তো আপনার যদি স্টেট ব্যাংক অর্থাৎ SBI অথবা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অথবা ব্যাংক অফ বরোদা বা BoB, এই তিনটে ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থেকে থাকে এবং আপনারা বেশিরভাগ যদি টাকা ইনভেস্টমেন্ট করতে পছন্দ করেন, ভবিষ্যতের জন্য টাকা জমাতে পছন্দ করেন, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। কারণ আজকে এই ভিডিওতে আমরা দেখব যে আপনি যদি ফিক্সড ডিপোজিটে টাকা ইনভেস্টমেন্ট করেন তাহলে স্টেট ব্যাংক নাকি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক নাকি ব্যাংক অফ বরোদা, কোন ব্যাংকে আপনাকে বেশি রিটার্ন দেবে, সেটাই আজকের এই ভিডিওতে আমরা দেখব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো প্রথমেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা SBI-এর 5 বছরের এফডিতে যে সুদটা দিচ্ছে সেটা এখন হচ্ছে 6.5%। এবং যদি আপনি প্রবীণ নাগরিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি সুদটা বেড়ে যাচ্ছে এবং সুদটা বেড়ে আপনার হয়ে যাচ্ছে কত, 7.5% কিন্তু সুদ আপনার হয়ে যাচ্ছে। এরপরে এবার এখানে কিন্তু আপনাকে দেখিয়ে দেবো যে আপনি যদি এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে যদি 1 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে আপনি কত টাকা রিটার্ন পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে 1 লক্ষ টাকা বিনিয়োগ করলে আপনি মেয়াদ পূর্তিতে বা ম্যাচুরিটির সময় 1,38,042 টাকা কিন্তু আপনি রিটার্ন পাবেন। এবং সেক্ষেত্রে এখন দেখতে পাচ্ছেন যে প্রবীণ নাগরিকরা এই একই পরিমাণ টাকা যদি ইনভেস্টমেন্ট করে তাহলে সেক্ষেত্রে 1,44,995 টাকা রিটার্ন পাচ্ছেন। আবার যদি আপনি 2 লক্ষ টাকা বিনিয়োগ করেন, স্টেট ব্যাংকের কথা বলছি, স্টেট ব্যাংকের তরফ থেকে যে টাকাটি আপনি রিটার্ন পাবেন সেটি হচ্ছে 2,76,084 টাকা এবং প্রবীণ নাগরিকরা পাচ্ছেন 2,89,990 টাকা। এটা হচ্ছে সাধারণ নাগরিকদের জন্য, এটা হচ্ছে প্রবীণ নাগরিকদের জন্য। এখন 5 বছরের হিসাব এখানে কিন্তু বললাম, কারণ 5 বছরে এখানে কিন্তু সাধারণ নাগরিকদের জন্য দিচ্ছে 6.5%, প্রবীণ নাগরিকদের জন্য দিচ্ছে 7.5%। এবার আসা যাক BoB অর্থাৎ ব্যাংক অফ বরোদার যে সুদের হার সেটার উপর। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাংক অফ বরোদা যেটা রয়েছে সেক্ষেত্রে 5 বছরের যে সুদের হার তাদের রয়েছে সেটা হচ্ছে 6.80% এবং এটা কিন্তু রয়েছে সাধারণ নাগরিকদের জন্য। যদি এটাই প্রবীণ নাগরিকদের কথায় আসা যায় তাহলে সেটা কিন্তু বেড়ে হয়ে যাচ্ছে 7.40%। এবার এখানে যদি আপনি টাকা ইনভেস্টমেন্ট করেন মানে 1 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকা, সেক্ষেত্রে কত রিটার্ন পাচ্ছেন? তো 1 লক্ষ টাকা রিটার্ন করলে অর্থাৎ 1 লক্ষ টাকা ইনভেস্ট করলে আপনি এখানে পাচ্ছেন সাধারণ নাগরিকরা 1,40,094 টাকা এবং যারা প্রবীণ নাগরিক রয়েছেন তারা পাবেন 1,44,258 টাকা। আবার একই ব্যাংকে যদি আপনি 2 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করেন তাহলে সেক্ষেত্রে আপনি পাবেন 2,80,188 টাকা এবং প্রবীণ নাগরিক হয়ে থাকলে 2,88,570 টাকা কিন্তু আপনি পাবেন। তো এগুলো আপনাকে বলে রাখি, আপনারা যারা যারা শুনছেন, হ্যাঁ, এটা দেখে হয়তো মনে হবে যে বিশ্বাস হতে নাও পারে, তো আপনারা ক্যালকুলেট নিজেরাই করে নিতে পারবেন। কীভাবে করবেন আমি ভিডিওতে দেখিয়েছিলাম, সেই ভিডিওটা আমি লিঙ্কে দিয়ে দেবো, অর্থাৎ ডিসক্রিপশানে অথবা আই বাটনে দিয়ে দেবো। এবং এছাড়াও আপনারা যদি নিজেরা চান যে কীভাবে ক্যালকুলেট হচ্ছে জানতে, হ্যাঁ, গুগলে এখন তো সবাই ফোন চালাতে জানেন, গুগলে ক্যালকুলেট করবেন এফডি ক্যালকুলেটর বলে, সেখানে আপনারা সুদের হার আর টাইমটা দিয়ে দেবেন, হ্যাঁ, মানে ওখানে টাইমটা সুদের হারটা দিয়ে দেবেন, অটোমেটিক ক্যালকুলেট আর অ্যামাউন্টটা দিয়ে দেবেন, অটোমেটিক ক্যালকুলেট করে আপনাকে বলে দেবে আপনি কত টাকা রিটার্ন পাবেন। এখন খুবই ইজি, কোনো কঠিন কিছু কাজ নেই। এবার আসা যাক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সবার প্রিয়, কারণ এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কিন্তু অনেক মানুষেরই অ্যাকাউন্ট রয়েছে, বিশেষ করে যে সমস্ত বয়স্ক মানুষরা রয়েছেন তাদের কিন্তু এইসব ব্যাংকেই অ্যাকাউন্টগুলো বেশি রয়েছে, কারণ দীর্ঘদিন ধরে এই ব্যাংক কিন্তু রয়েছে। তো এখানে যদি 5 বছরের এফডি করেন বা 5 বছরের জন্য আপনি ইনভেস্টমেন্ট করেন টাকা, তাহলে আগে জেনে নিন সুদটা কত দিচ্ছে। এটাও স্টেট ব্যাংকের মতো সুদ দিচ্ছে। এখানে সুদ দিচ্ছে সাধারণ নাগরিকদের জন্য 6.5% এবং প্রবীণ নাগরিকদের জন্য 7% সুদের হার কিন্তু এখানে দিচ্ছে। এবার আপনি যদি টাকাটি ইনভেস্টমেন্ট করেন তাহলে কত পাবেন এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে। তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে দেখতে পাচ্ছেন সাধারণ নাগরিকরা 1 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করলে পাবে 1,38,042 টাকা এবং যারা প্রবীণ নাগরিক রয়েছে তারা পাবে 1,41,478 টাকা। এবার যদি 2 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করেন তাহলে পাচ্ছেন 2,76,084 টাকা সাধারণ নাগরিকরা এবং প্রবীণ নাগরিকরা করেন 2,82,956 টাকা। এবার আপনার মনে আসতেই পারে আমি তো 2 লক্ষ টাকাই করবো বা 1 লক্ষ টাকাই করবো, তার কোনো মানে নেই, তার কমও করতে পারেন। হ্যাঁ, অবশ্যই তার কমেও আপনি করতে পারবেন, তার বেশিও আপনি করতে পারবেন। তো এক্ষেত্রে আপনি যদি জানতে চান যে কত রিটার্ন পাবেন আগে থেকেই, আপনি তো আপনাকে উপায় বললাম। এছাড়াও আরও ভালো করে জানতে পারবেন আপনি যদি টাকাটি ইনভেস্টমেন্ট করেন যে ব্যাংকে করছেন সেই ব্যাংকে হচ্ছে গিয়ে আপনি কথা বলুন বা সেই ব্যাংকে আপনি যোগাযোগ করুন, তাহলে পুরো বিষয়টা আরও ভালো করে জানতে পারবেন এই ভিডিওর থেকেও ভালো। এখানে তো ভিডিওতে তো শুধু আমি আপনাদেরকে শুধু ধারণা দিই মাত্র। তো এটাই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তবে এইসব ব্যাংকে বা বিভিন্ন ব্যাংকিংয়ে ইনভেস্টমেন্ট করার আগে টাকা পয়সার বিষয়ে এলেই আগে নিজের টাকা পয়সার সুরক্ষার কথাটা আগে ভেবে নেবেন, তারপরে যা যা করার করণীয় সেটা অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।